আমাদের পাপোশের ব্যবসা শীতে ভালো হয়, শীতে মানুষরা পাপোশ একটু বেশি ব্যবহার করে, ফ্লোরে ঠান্ডা থাকে, ফ্লোরে যাওয়ার জন্য। এই বাস বুঝেন যে ছোটো ভাই পড়তেছিল, ছোটো ভাইয়ের সাথে আসছে। ব্যবসায় পুঁজি ছিল প্রায় 70-80 হাজার টাকার মতন। অনেক বাংলা আছে, চায়না আছে, দামের উপরে সব কিছু নির্ভর করে। আপনি যেমন দাম দিয়ে কিনবেন তেমন জিনিস পাবেন। যারা কিনে তারা বোঝেন যে মোটামুটি চিনে, আর আমাদের থেকে জিজ্ঞেস করলে আমরা নিজে বলে দিই এটা ভালো আর নাহলে এটা খারাপ। এটা হলো তিনটে 120 টাকা, এটা হলো একটা 180 টাকা, এটা হলো 200 টাকা, ওটা হলো 350 টাকা, ওটা হলো গিয়া 200 টাকা, ওটা 100 টাকা, এটা হলো গিয়া 220 টাকা, এটা হলো 200 টাকা, এটা 100 টাকা, বুঝছেন? এই যে আরও বিভিন্ন প্রাইজের আছে, ওটা হলো 900, এটা হলো 600, এরকম প্রাইজের সবই নেয় ভাই। কেউ এটা নেয় তিনটে 120 টাকা নেয়, আবার কেউ দামি নেয়, যার যেমন যেমন সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী কেনা বেচা করে। এগুলো আবার 150 টাকা। এগুলো হলো পশমের মতন, এগুলো খাটের সামনে দেয়, এগুলো খাটের সামনে রাখার জন্য বা সেই সৌন্দর্য জন্য এগুলো। আপনি ভালো দিবেন কোথায় এটা আগে বলতে হবে। যেমন অনেকে খাটে, হ্যাঁ, দরজার সামনে দিলে যে এটা নিতে পারবেন, ওই যে ওগুলো নিতে পারবেন, পরে এটা নিতে পারবেন। যেমন এগুলাও আছে, এগুলাও দেখতে সুন্দর। এগুলা পিছনে রাবার আর উপরে বোঝেন যে কাপড় দিয়ে তৈরি, পশমের কাপড়ের মতন, কিন্তু এগুলা টিকসই হবে। যেমন এগুলো একটু টিকসই কম হবে, এগুলো টিকসই একটু বেশি হবে এই। কিন্তু এগুলোর দাম হলো 150, আবার এগুলোর দাম হলো 250। পাইকারি কিনি, খুচরা কিনলে তো আমরা বেচতে পারবো না, খুচরা কিনে, পাইকারি কিনি। এগুলো আমরা আনি বুঝেন যে নিউ মার্কেট, তারপরে ইমামগঞ্জ, আরও অনেক জায়গা আছে, বিভিন্ন জায়গা থেকে আনি। শান্তি আমাদের আর কি শান্তি আছে, ফুডে কখনো শান্তি হয়? আজকে এদিকে কালকে ওদিকে, পারমানেন্ট কোনো হিসাব নাই আমাদের, বুঝছেন ভাই? আমাদের ব্যবসা মোটামুটি ভালো হয়। আমাদের ওই যে ফুডে তো আমরা এদিক ওদিক আমাদের যখন সরাই তখনই আমাদের একটু কষ্ট হয়ে যায়, নাহলে মোটামুটি হয়ে যায় আলহামদুলিল্লাহ। দোকানে যদি এক জায়গায় রাখি তাহলে ডাল ভাত খেয়ে আরামে চলতে পারি সংসার নিয়ে। মাসে বুঝি আমার এই দোকান থেকে 25-30 হাজার টাকা ইনকাম আসে। স্টাফ রাখলে হয় না ভাই, স্টাফ রাখলে 15,000 টাকা, 500 টাকা তো মিনিমাম দেওয়া লাগে, বা 400 টাকা। স্টাফ রাখলে আবার খরচ বেশি, লাভে কুলাইতে পারবেন না আপনি। হ্যাঁ, ব্যবসা তো অবশ্যই ভালো ভাই, চাকরিতে তো একটা সীমাবদ্ধতা আছে, আর ব্যবসা তো নিজের ব্যবসা, কোনোদিন ইচ্ছা করলো আসলাম না, আবার কোনোদিন ইচ্ছা করলো আসলাম, নিজের উপরে। পুঁজি না থাকলে এই ব্যবসা করা যাবে না, পুঁজি লাগবে, কারণ এখানে আপনাকে বাকি কেউ কিছু দেবে না, সব নগদ টাকাই কিনে আনতে হবে। কম হলেও বোঝেন যে লাখখানিক টাকা লাগবে মাল আনতে, কারণ আপনি তো প্রতিদিন গিয়ে মাল আনতে পারবেন না, 2-4-5 দিনের মাল একবারে আনতে হবে, বা 10 দিনের মাল একবারে আনতে হবে, তাহলে আপনার ভাড়াই তো পোষাবে না। হ্যাঁ, সে যদি ব্যবসা করতে চায় তাহলে করতে পারে, আস্তে আস্তে করে করতে হবে। আগে বাংলা বেচতে হবে, পরে চায়না বেচতে হবে, এভাবে করে আস্তে আস্তে করে। না ভাই, আমাদের কষ্ট এটাই যে আমাদের বারবার তুলে, এটাই আমাদের সবচেয়ে বেশি কষ্ট। দোকান নিয়ে এদিক যাওয়া লাগে, ওদিক যাওয়া লাগে, বুঝছেন? এই একটা দোকান এক জায়গায় থাকলে হয়তো 2 টাকা কম বা বেশি বিক্রি হয়, কিন্তু ওই সরান লাগে, এটা করান লাগে, এগুলাই একটু ঝামেলা বেশি।
আমাদের আর কি দাবি, আমরা যদি সুস্থভাবে দোকান করতে পারছি এটাই। প্রশাসনেরও দোষ দিয়ে লাভ নেই, প্রশাসন কী করবে, ওরাও তো বোঝেন যে রাস্তা, আমরা রাস্তায় বসি, এটা আমাদের প্রশাসন। আর সরকার যদি উদ্যোগ নেয় তাহলে আমরা কিছু করতে পারি। আমাদের একটি স্থায়ীভাবে যদি কোনো জায়গায় বসানোর একটা ব্যবস্থা করে দেয়।
পাপোশ কত?
200 টাকা।
হ্যাঁ, এই পাপোশ 200।
200।